এই সিলেট, এই এখানে কি কি সমস্যা? এখানে কি সমস্যা? এই যে জেনজি, এই যে লুক এট মি, এখানে তাকাও, আমার সাথে কথা বলো, ডিল উইথ মি। তোমরা ওদিকে তাকাচ্ছ কেন? ওইদিকে উত্তেজিত হচ্ছ কেন? আমার দিকে তাকাও। আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি। হ্যাঁ, you are the host. তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট, আমি তোমাদের গেস্ট। এই সিলেট, এই সাইয়েদনা আলীকে মদিনায় বিশ্বনবী পাঠালেন আর বললেন, যত উঁচু মাজার দেখো ভেঙে মাটির সাথে গুড়িয়ে দাও। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এজন্য কবরকে সিকিউরিটি দিতে হবে, কিন্তু গম্বুজ বানানো যাবে, লাল সালু দেয়া যাবে, মাজারে আগরবাতি দেয়া যাবে, মোমবাতি। অনেক মাজারের উপরে লম্বা মশারি টাঙানো আছে না নাই? ওর বাবারে মশাই কামড়ায়।
কোরআন তো আল্লাহর কোরআন, মাহফিলে তো আল্লাহ রসুলের কথাই বয়ান করা হয়, কিন্তু সেই মাহফিলে কেন আল্লাহর সিদ্ধান্তই বন্ধ হবে? এই প্রশ্নটার জবাব দেন।
জি মহতারাম, আপনি যে বলেছেন কোরআন আল্লাহর মাহফিল, তাফসিরুল কোরআন আল্লাহর মাহফিল, সেখানে আল্লাহ কেন এটা তাকে বেজ্জতি করলো? দেখুন, তাফসিরুল কোরআন বললে যে সেটা আল্লাহর জন্য করছে এটা কিন্তু না, মসজিদ করলে যে আল্লাহর জন্য করবে এটাও না। আমি আপনার একটা বক্তব্যে, একটা ওয়াজে শুনেছি, আপনিও আলোচনা করেছেন যে মসজিদের দেরার সম্পর্কে আপনি আলোচনা করেছিলেন, আমি শুনেছি ইউটিউব আপনার এই আলোচনাটা আমি পেয়েছি, যে কিছু মুনাফিক আবু আমের খ্রিস্টান একজন পাদ্রী আমার নবীকে অনেক বিরক্ত করেছে, বিভিন্ন সময় বিভিন্ন কষ্ট দিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। গতকালকে মিজানুর রহমান আজহারি সিলেটের এমসি কলেজ ময়দানে ওয়াজ করতে গিয়েছিলেন। সেখানে দেখা গেছে আধা ঘন্টা পরেই এত বড় একটা হুজুর লক্ষ লক্ষ আশেক জনতা নিয়ে তিনি ওয়াজ করতে গিয়েছেন, সেখানেও তিনি ঠিকভাবে ওয়াজ না করতে পেরে বিরক্ত হয়ে অবশেষে তিনি মোনাজাত ধরে চলে এসেছেন। আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। এত বড় একটি হুজুরের বিশাল আয়োজন, যার ওয়াজে নাকি ২০ লক্ষ মানুষ হয়, সেই ২০ লক্ষ মানুষের থেকে তিনি বিরক্তবোধ করে ওয়াজ না করে সেখান থেকে চলে এসেছে। সেই বিষয়েই আলোচনা করব। আসলে রহস্যটা কি, যে এতগুলা মানুষের ভিতর থেকেও তিনি সেই সমাদর, সেই কদর সেখানে পাননি কেন? এত ভক্ত থাকতো কেন সেখান থেকে অপমানিত হয়ে চলে আসতে হয়েছে? আমরা আরও কিছু বিষয় এখানে কমেন্টের মধ্যে দেখতে পেয়েছি জুবায়ের আহমদ তাশরিফ একটি পোস্ট করেছে, আজহারি অল্প ওয়াজ করেই মোনাজাত ধরেছেন, আর তিনি বলেছেন মূলত কি হয়েছিল সিলেট কেউ কি বলতে পারেন? কমেন্টে একজনে বলেছেন আজকে সিলেট জামাতের বিভাগীয় সম্মেলন ছিল, সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিল জামাতের অন্যতম বড় হুজুর মিজানুর রহমান আজহারি। সম্মেলনে শিবিরের নেতাকর্মীরা সামনে পিছনে বসা নিয়ে নিজেরা নিজেরা মারামারিতে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে আজহারি সাহেব বিরক্ত হয়ে ওয়াজ শেষ করে দেন। তখন সিলেটের শিবিরের নেতারা আজহারির উপর বিরক্ত হয়ে বলেন, তিনি আমাদেরকে এমনভাবে অপমান করে ওয়াজ শেষ করতে পারে না, আমাদের এই অনুষ্ঠান করতে অনেক পরিশ্রম করতে হয়েছে। শিবিরের নেতারা আরও বলেন, ভবিষ্যতে তাকে সিলেটে আসতে দেওয়া হবে না, তিনি যত বড় জামাতের নেতাই হোক না কেন। আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব, ঘটনা কি আপনি বুঝতে পেরেছেন সেখানে কি হয়েছিল? হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করে একটা ওয়াজের প্যান্ডেল দিয়েছেন, এই ছেলেদের গন্ডগোল থামাইয়া তিনি ওয়াজ করতে পারে নাই। তাহলে কি তার কি এতটুকু একটা গন্ডগোল থামানোর কুম ক্যাপিটাল নাই? মানুষ কি দল ভারী করার জন্য দলের কারণে যায় না তার ওয়াজ শুনতেই যায়? আজকে সেই ব্যাপারে আলোচনা হবে। আরও কি হয়েছে আপনার মাধ্যমে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।
শুকরান জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। মুহতারাম মাওলানা মুফতি abdur rahman al kaderi মাদ্দাজিল্লাহুল আলী, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের ARP waz মিডিয়ার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনি চমৎকার একটি প্রশ্নের অবতারণা করেছেন, সমোপযোগী। সেটি হচ্ছে, গতকাল আমরা দেখেছি সিলেটের AMC college ময়দানে একটি তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন হয়। সেখানে চিফ গেস্ট হিসেবে মিজানুর রহমান আজহারিকে ইনভাইট করা হয়েছে। তিনি সেখানে গিয়েছেন। কিছুক্ষণ আলোচনা করার পর সেখানে একটা হট্টগোল আরম্ভ হয়ে যায়, বিশৃঙ্খলা আরম্ভ হয়ে যায়। সেখানে প্রশাসনের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তাগণ ছিলেন, OC, DC, SP, DIG, আপনার পুলিশ সুপার থেকে শুরু করে কমিশনার থেকে শুরু করে অনেক উচ্চ লেভেলের কর্মকর্তাগণ ছিলেন। তারা এত চেষ্টা করেও, এমনকি আপনার এক পর্যায়ে এমনও হয়েছে যে শুধু ওই যারা বিশৃঙ্খলা করেছে তাদের হাতে পায়ে ধরার বাকি ছিল মিজানুর রহমান আজহারি সাহেব। উনি অনেক চেষ্টা করেছেন বা বলেছেন, কিন্তু তাদেরকে শান্ত করতে পারেননি।
আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন আমাদের বুদ্ধিজীবী বা যারা শিক্ষিত সমাজের অনেক মানুষ যারা সেখানে স্থানীয়, তারা বিভিন্ন কমেন্টের মধ্যে জানিয়েছেন, যেমন আপনি একটা কমেন্ট পড়েছেন, তাদের মধ্যেই তারা নিজেদের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি করে। এটা মূলত আমি মনে করি যে এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে মিজানুর রহমান আজহারের জন্য একটি জিল্লতি এসেছে। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, জিসকো চাহে ইজ্জত দে, জিসকো চাহে জিল্লত দে।
এই কথার প্রসঙ্গে আমি আপনাকে আর একটি প্রশ্ন করি। কোরআনের মাহফিলে, তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, ফেরেশতারাও আসবে। যদি সেখানে ভুল তাফসির হয়, তাফসিরে অপব্যাখ্যা হয়, তাহলে সেখানে কি নাজিল হবে? এই প্রশ্নের জবাবটা আমাকে একটু দেবেন।
আপনি যথার্থ একটি প্রশ্ন করেছেন। যেখানে কোরআনের অপব্যাখ্যা করা হয় সেখানে আল্লাহর আযাব গজব নাজিল হয়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু যর গিফারি থেকে একখানা হাদিস রয়েছে, নবীজি বলেছেন, সায়াকুনু ফি আখিরিজ জামান কাজ্জাবুনা দাজ্জালুনা ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। আমি রাসূলুল্লাহ দাজ্জালের চেয়েও একটি ভয়ঙ্কর ফিতনার আশঙ্কা করছি। সাহাবায়ে কেরাম বললেন যে ইয়া রাসূলুল্লাহ, সেই ফিতনাটা কি, সেই ভয়টা কি? তখন আমার নবীজি বললেন যে শেষ জামানায় আমার উম্মতের মধ্যে এমন কিছু আলেম বের হবে যে আলেমরা তারা ইয়াতুনাকুম মিনাল আহাদিসি বিমা লাম তাসমাউ, এমন কিছু হাদিস, এমন কিছু কথা তোমাদেরকে বলবে যা তোমরা বিমা লাম তাসমাউ কখনো শুনুনি, আনতুম ওয়ালা আবাউকুম, এবং তোমাদের বাপদাদারাও শুনেনি। তো যে সমস্ত মাহফিল, বিশেষ করে যেমন এই মিজানুর রহমান আজহারী সাহেবের যে একটা বেজ্জতি বা জিল্লতি এসেছে, দেখুন আপনি যে প্রশ্নটা করেছেন যে কোরআনের মাহফিলে যেখানে অপব্যাখ্যা করা হয় সেখানে কি আসবে, সেখানে কি আসবে সেটা আল্লাহ কোরআন স্পষ্ট করেছেন, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওমা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। কোরআন পড়ে কেউ হেদায়েত পাবে, আবার কেউ কোরআন পড়ে গোমরা হবে। এই যাদের ব্যাপারে আল্লাহ বলেছেন কোরআন পড়ে গোমরা হবে, এই মিজানুর রহমান আজহারি তিনি তাদের মধ্যে অন্যতম। এখন এই মাহফিল যে হট্টগোল হয়েছে, বিশৃঙ্খলা হয়েছে, এক প্রকারে তিনি কিছুক্ষণ আলোচনা করে তার আলোচনাটা বন্ধ করে দিয়ে মোনাজাত করে দিয়েছেন। তো আমি এটা কেন বললাম যে আল্লাহর পক্ষ থেকে এটা সিদ্ধান্ত হয়েছে? এজন্য বললাম যে আল্লাহর অলিদের সাথে যদি কেউ গোস্তাখি করে, মানা আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ বলছেন হাদিসে কুদসির মধ্যে, আমার আউলিয়া কেরামের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। দেখুন, আমার দর্শক শ্রোতাদেরকেও আমি বলবো এই জিনিসটা একটু লক্ষ্য করার জন্য আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। সেটি হচ্ছে, এই মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু সিলেটের অন্য একটা মাহফিলে অনেক আগে একটা মাহফিলে তিনি বলেছেন যে কোনো মাজারে যাওয়া যাবে না, মাজারে জিয়ারত করা যাবে না, মাজারে আগরবাতি দেওয়া যাবে না এবং মাজারে গিলাপ চড়ানো যাবে না। দেখি বিভিন্ন মাজারের মধ্যে গিলাপ চড়ানো হয়, সুন্নিদের বাপকে কি মশায় কামড়ায় নাকি, ডেঙ্গু কামড়ায় নাকি, যে নিজের মশা দৌড়াইতে পারে না সে তোমার কি উপকার করতে পারে? এই ধরনের কটাক্ষমূলক কিছু শব্দ তিনি বলেছেন। তো বাংলার জমিনে 360 আউলিয়ার জমিন, বাংলার জমিন, এই 360 আউলিয়ার যিনি প্রধান সৈয়দ তিনি হচ্ছেন হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুণ্যভূমিতে তিনি যে বেয়াদবিমূলক মাজারে গিলাপ চড়ানো হয়, আল্লাহর অলিকে কি মশায় কামড়ায়, এই যে এই কথাটি বলেছেন, তো তার মধ্যে কিন্তু অবশ্যই হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি রয়েছেন, ওনার মাজার শরীফেও কিন্তু গিলাপ রয়েছে। সেই গোস্তাখির কারণে এটা আমি মনে করছি যে যেই বেয়াদবি সিলেটের জমিনে তিনি করেছেন সেই বেয়াদবির জবাব বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তাকে গতকাল সিলেটের জমিনে সেই জবাবটা বুঝিয়ে দিয়েছেন।
তো জি জনাব, তাহলে আমি বুঝে নিতে পারলাম যে আজহারির মাহফিলে যেই বিশৃঙ্খলা, যে গণ্ডগোল, যে গজব সৃষ্টি হয়েছে, এটার একমাত্র কারণ আল্লাহ, আল্লাহর রসুল এবং আউলিয়া কেরামের শানে বেয়াদবি করার কারণে।
অবশ্যই।
এই কারণগুলির কারণেই হয়তো সেখানে অপমানিত হয়েছে। কারণ যেখানে 20 লক্ষ তার ভক্ত, সেখানে 100 মানুষের জন্য সে টেকতে পারবে না, এটা কোনো কথাই হতে পারে না। কোরআন তো আল্লাহর কোরআন, মাহফিলে তো আল্লাহ রসুলের কথাই বয়ান করা হয়, কিন্তু সেই মাহফিলে কেন আল্লাহর সিদ্ধান্তই বন্ধ হবে? এই প্রশ্নটার জবাব দেন।
জি মহতারাম, আপনি যে বলেছেন কোরআন আল্লাহর মাহফিল, তাফসিরুল কোরআন আল্লাহর মাহফিল, সেখানে আল্লাহ কেন এটা তাকে বেজ্জতি করলো? দেখুন, তাফসিরুল কোরআন বললে যে সেটা আল্লাহর জন্য করছে, এটা কিন্তু না।
মসজিদ করলে যে আল্লাহর জন্য করবে এটাও না। আমি আপনার একটা বক্তব্যে, একটা ওয়াজে শুনেছি, আপনিও আলোচনা করেছেন যে মসজিদের দেরার সম্পর্কে আপনি আলোচনা করেছিলেন, আমি শুনেছি ইউটিউব আপনার এই আলোচনাটা আমি পেয়েছি, যে কিছু মুনাফিক আবু আমের খ্রিস্টান একজন পাদ্রী আমার নবীকে অনেক বিরক্ত করেছে, বিভিন্ন সময় বিভিন্ন কষ্ট দিয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধে যাচ্ছিলেন, তখন মদিনা থেকে যখন একদিনের রাস্তা একটি জায়গা, সেটার নাম হচ্ছে জি আওয়ান, জি আওয়ান নামক স্থানে যখন গিয়েছিলেন, 12 জন মুনাফিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কাছে এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মসজিদের দেরারটাকে আপনি একটু উদ্বোধন করে দেন। নবীজি বললেন, আমি তাবুক থেকে আসি ইনশা আল্লাহ। কিন্তু নবীজি যখন আবার তাবুক যুদ্ধ থেকে ফিরে আবারও সেই জি আওয়ান নামক স্থানে এসেছেন, আল্লাহ কোরআনুল কারীমের সূরা তাওবার মধ্যে আয়াত নাজিল করেছেন, ওয়াল্লাযীনা তাখাযু মাসজিদান দিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিনা ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ। মূলত তারা ওই মসজিদের দেরার, যদিও নাম দিয়েছে মসজিদ আল্লাহর ঘর, কিন্তু এই একটা প্ল্যান করেছে নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য, নবীজিকে আক্রমণ করার জন্য। তো আমি যেটা বলতে চাচ্ছি, মসজিদ দেখলেই যে এটা আল্লাহর জন্য ইবাদতের জন্য বানানো হয়েছে এমনটা নয়। তাফসিরুল কোরআন মাহফিল নাম শুনলেই, নাম দিলেই যে এটা যে আল্লাহর সন্তুষ্টির জন্য করছে তা নয়। তারা তাফসিরুল কোরআনের নাম দিয়ে তাদের ফায়দা লুটার জন্য, ফায়দা হাসিল করার জন্য রাজনৈতিক আলোচনা তারা চালিয়ে যাচ্ছে এবং আউলিয়া কেরামের বিরুদ্ধাচরণ করে যাচ্ছে, কখনো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বিরুদ্ধাচরণ করে যাচ্ছে। তো তাদের অন্তরের খবর অবশ্যই আল্লাহ জানেন। সেজন্যই আল্লাহ পাক বরদাস্ত করতে না পেরে মিজানুর রহমান আজহারি সাহেবকে আপনার এই সিলেট এমসি কলেজ ময়দানে একটা বেজ্জুতির মাধ্যমে একটা শিক্ষা দিয়েছেন। কারণ যেই অলির সাথে বেয়াদবি সিলেটের জমিনে, সেই অলির দেশ সিলেটের মধ্যে বেজ্জতি হয়েছে। আপনি জানেন 2008 সালে সম্ভবত আমাদের দেশে শেখ আব্দুর রহমান বাংলাবাই বের হয়েছে। এই শেখ আব্দুর রহমান বাংলাবাই তারা শাহজালাল রহমতুল্লাহের মাজারে বোমা মেরেছে, অনেক গজার মাছ, বড় বড় মাছ মরেছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু তখন আমরা অনেকেই একটা বিভ্রান্ত হয়েছি, যেমন আমি নিজেও বিভ্রান্ত হয়েছি। আমি মনে মনে বলেছি যে শাহজালালের মনে হয় কোনো ক্ষমতা নাই, ওনার দরবারে বোম মারতেছে, উনি কি মরার পরে মরে গেছে নাকি, ওনার কি কোনো ক্ষমতা নাই নাকি? কিন্তু কিছুদিন পর আল্লাহর কি হুকুম, বাবা শাহজালালের কি কারামত, কিছুদিন পর শুনলাম যে ওই সিলেট শাহজালাল রহমতুল্লাহের দরগার সামনেই শেখ আব্দুর রহমান ধরা পড়ছে।
তাহলে যেখানে বেয়াদবি সেখানেই তার পতন হয়েছে। মিজানুর রহমান আজহারি যে 360 আউলিয়া কেরামের মাজারে গিলাফ চড়ানোর ব্যাপারে বিরুদ্ধাচরণ করে ওলিদের শানে গোস্তাকি করেছেন, তার জন্য এটা একটা চরম শিক্ষা হয়েছে। তো এই সমস্ত আলেমদের থেকে আমাদেরকে দূরে দূরে থাকতে হবে, কারণ রসুল কারিম বলেছেন শেষ জামানায় এমন কিছু আলেম আসবে যাদের কথা হবে ফেলুহুম কাফেলিল আম্বিয়া। এভাবে একটা হাদিস রয়েছে, আমার এবারটা পরিপূর্ণ মনে আসছে না। নবীজি বলেছেন যে কিছু আলেম আসবে তাদের কথা আম্বিয়া কেরামের কথার মতো হবে, তাদের লেবাস এভাবে এভাবে বলেছেন, তাদের এই কিন্তু তাদের কোরআন তেলাওয়াত সহি শুদ্ধ হবে, কণ্ঠ খুব সুন্দর হবে, কিন্তু এই হলকুমের নিচে কোরআন যাবে না। তাদের মিষ্টভাষী কণ্ঠে ওয়াজ করবে, কোরআন তেলাওয়াত করবে, স্মার্টনেস হবে। তোমরা এদের খপ্পরে পড়বে না। আল্লাহ পাক আমাদেরকে এ সমস্ত দাজ্জাল থেকে যেন হেফাজত করে।
আমিন।